দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সময় ত্রিপুরা পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই। আমি মামুন। আমরা এই মুহূর্তে রয়েছি আগরতলা বিমানবন্দর। আগরতলা বিমানবন্দর থেকে আপনাদেরকে সরাসরি যে খবরটি দিব আমরা এখন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন গত দুই একদিন ধরেই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিল সাত রামনগর বিধানসভার বিধায়ক সুরজিৎ দত্ত। আজ গতকাল রাতে কিন্তু গতকাল রাতে কিন্তু বিধায়ক আগর কলকাতায় বিধায়ক কলকাতায় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হন। ওনার প্রয়াতের ঘটনায় কিন্তু শোক প্রকাশ করেছে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে গোটা রাজ্যের নেতৃত্বরা। এত একজন বরিষ্ঠ রাজনীতিবিদদের প্রয়াণে কিন্তু রাজনৈতিকভাবে ক্ষতি গোটা রাজ্যেরই। আপনারা জানেন উনি কিন্তু দীর্ঘদিনই রাজ্যে রাজ্যের পরিচিত একজন মুখ, পরিচিত একজন বিধায়ক ছিলেন। ওনার জন্ম উনিশশো চুয়ান্ন সালের নয় জুলাই আগরতলায়। উনি কিন্তু উনিশশো অষ্টআশিতে প্রথম কংগ্রেসের টিকিট নিয়ে বিধায়ক হয়েছিলেন এবং উনিশশো তিরানব্বই সালে কিন্তু উনি মন্ত্রিত্ব মন্ত্রিত্ব পেয়েছেন। লাগাতার কিন্তু উনি বিধায়ক নির্বাচিত হয়েছেন। দুই হাজার তেরো সালে বাম বিধায়কের কাছে কিন্তু একবার হেরেছিলেন, তারপর আবার কংগ্রেস দল ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছিলেন, তারপর আবারও কিন্তু লাগাতার দুইবার বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন। শারীরিক শারীরিক অসুস্থতা থাকার কারণেও কিন্তু ওনার প্রভাবের জেরে দুই হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনেও কিন্তু দল ওনাকে টিকিট দেয়, বিজেপি দলের হয়ে কিন্তু উনি লড়াই করে জিতেছিলেন। দর্শক বন্ধুরা, গতকাল রাত প্রায় এগারোটা নাগাদে কিন্তু ওনার যে মৃত্যুর খবরটি শোনা যায়। ওনাকে কিন্তু এর আগের দিন এই আগরতলা থেকে আগরতলা আইএলএস হাসপাতাল থেকে কিন্তু নিয়ে যাওয়া হয় কলকাতায় বিমান করে। ওনার কিন্তু শারীরিক অবস্থা অবনতি হওয়ার কারণেই ওনাকে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পরে ওনাকে ওনার মরদেহ কিন্তু এখানে আনা হবে, এখান থেকে নিয়ে যাওয়া হবে কিন্তু অ্যাসেম্বলিতে। অ্যাসেম্বলির পর কিন্তু পার্টি অফিসে নেওয়া যাবে, তারপরে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শেষকৃত্য শেষ হবে। আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি সরাসরি আগরতলা এয়ারপোর্ট, আমরা বিমানবন্দর থেকে ওনার আত্মীয় স্বজন পরিবেশ যারা রাজনৈতিক ব্যক্তিত্ব এখানে এসেছে ওনাদের মন্তব্য জানার চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একে একে করে স্থানীয় নেতৃত্ব যারা এখানকার আগরতলা শহরের যে নেতা বর্গ রয়েছে ওনারা কিন্তু একে একে এয়ারপোর্টের দিকে অগ্রসর হচ্ছে। ওনার বাইপু যে অভিষেক দত্ত কাউন্সিলর, উনিও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা যদি আপনাদেরকে দেখাই সেই চিত্র, পারিবারিক সদস্যরা কিন্তু এখানে একে একে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে ওনাকে নিয়ে আবার বিমানে করে। আমরা কিন্তু সে চিত্র আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন সে চিত্র কিছুক্ষণের মধ্যে কিন্তু আগরতলা বিমানবন্দরে নিয়ে আসা হবে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত।
আপনাদেরকে দেখাচ্ছি আমরা সরাসরি সেই চিত্র। এখানে কিন্তু বিভিন্ন নেতা মন্ত্রীরা কিন্তু এসে এসে উপস্থিত হচ্ছেন। গতকাল রাতে কিন্তু প্রয়াত হন উনি। ওনার এই অকাল প্রয়াণে কিন্তু রাজ্যে আরও একটি উপনির্বাচনের সংকেত মিলল, কারণ একজন বিধায়ক যখন নিহত হন, প্রয়াত হন, অটোমেটিকলি ছয় মাসের মধ্যে কিন্তু সেখানে আবারও নির্বাচন সংগঠিত করতে হয় নির্বাচন কমিশনকে। সেই মোতাবেক কিন্তু এখানে ওনার পরিবারবর্গের যারা রয়েছে আমরা একটু কথা বলার চেষ্টা করব। ওনার পরিবারের লোক কিন্তু একে একে এখানে এসে উপস্থিত হচ্ছে। ওনার মরদেহ কিছুক্ষণ পরেই কিন্তু বিমানবন্দরে নাম আনা হবে কলকাতা থেকে।
শোকস্তব্ধ এটা দূরে।
হ্যাঁ, তো ধরো আমার ব্যাগটা নিয়ে দূরে রাখা এরা পরিবারের।
পুরান টার্মিনালে।
আপনারা দেখতে পাচ্ছেন সে চিত্র, রাজনৈতিক নেতারা কিন্তু একে একে এসে উপস্থিত হচ্ছে। দর্শকদের আপনাদেরকে আবার বলছি, যেমনটা গতকাল রাতে কিন্তু প্রয়াত হন সাত বিধানসভা কেন্দ্রের সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্ত। শারীরিক অসুস্থতার কারণে কিন্তু আগরতলা থেকে ওনাকে কলকাতা নিয়ে যাওয়া হয় বিমানে করে। পরে কিন্তু গতকাল রাত এগারোটা নাগাদে উনি প্রয়াত হন। ওনার প্রয়াতে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। গোটা রাজ্যে কিন্তু শোকস্তব্ধ একজন বলিষ্ঠ রাজনীতিবিদ অকালে চলে গেলেন। ওনার এই চলে যাওয়াতে কিন্তু রাজ্য রাজনীতিতে একটা ক্ষতি হয়েছে, যেটা স্বাভাবিকভাবে সবাই বলছে। ওনার মৃত্যুতে কিন্তু ফের একবার উপনির্বাচনের সংকেত দেখা দিল রাজ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সে চিত্র সরাসরি আগরতলা বিমানবন্দর থেকে।